সেক্রেটারি কমরেড হিমাগ্ন রাজ ভট্টাচার্য বনখবই সিনি কেন্দ্রীয় নেতৃত্ব দাংসাওয়া চুকজাক বরণ লাল সালাম জানাবো। কমরেড বন্ধুগণ, রাজ্যনি প্রান্ত প্রান্ত থেকে সাহিত্য বিধানসভা কেন্দ্র থেকে তেইশটা মহকুমা কেন্দ্র থেকে ডিওয়াইএফআই টিওয়াইএফআই নরক ভাই সকপাইনার লাল সালাম লাল সালাম জানাগই। আং পুইলা কিসানো ককসানাই নরক বরক ছাইমানো দুই হাজার তেইশ নির্বাচন নিশিকাং সিনো রাজ্য লাস্ট ফাইট wngwi thangkha। Chwng D Y F T Y F believe khlaio o jaga last fight hinui kono kwrwi। The fight is began from today. Tinini simi D Y F I T Y F hine fight surung rakha। Tamoni fight nini যুবকনি মানথাই, nini sikla যুবকনি কর্মসংস্থাননি মানথাই, sini চাকরিনি মানথাই। ও ফাইট nini social existence ni fight শুরু তুমি তিনি সিমিন নুখা। কমরেড সংন রাজ্য তালমাতাল কক সবাই অরাই পরাই কক সবাই বিভ্রান্ত খালানোর চেষ্টা খালাই মানে দুই হাজার সতেরো দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সিমে আইপিএফ ত্রিপালেন থেকে শুরু খালাই দুই হাজার তেইশ গ্রেটার ত্রিপুরালেন বরং তাতাল থকাই কক সবাই অরাই পরাই খালাই শিকলা যুবক বিশেষ খালাই ত্রিপ্রাসা শিকলা রত্ন অরয় পরাই খালাই মানে সংনখা কিছুদিন সুকাং হিস্টোরিক্যাল এগ্রিমেন্ট নিমঙই তাই হাই নহয় তিপ্রাসা শিকলা রত্ন তাই অরাই পরাই খাইনা বাগৈ এই দল স্টেংখোয়া তামো হিস্টোরিক্যাল ডেভেলপমেন্ট বড় চুক্তি বড় তামো হিংসাকা সিনি গ্রেটার ত্রিপুরানি যত সমস্ত কিছু জায়গা মাননাই হিনি সাও বড় जों নাই নাইখা ও এগ্রিমেন্ট তামো তং ও এগ্রিমেন্ট ত্রিশ হাজার বেকন বেকার বেকান পোস্ট বিনি কক্রই। ও এগ্রিমেন্ট ত্রিপুরা রাজ্যনে সাত লক্ষ বেকার বর্ণি কক্রই। ও এগ্রিমেন্ট এডিসি আমচায় স্পেশাল প্যাকেজ নানে কক্রই। ও এগ্রিমেন্ট কোন তিপ্রাসা থাইচা ককথাই কক্রই। ও এগ্রিমেন্ট গ্রেটার ত্রিপুরাল্যান্ড ত্রিপুরাল্যান্ড কনস্টিটিউশনাল সলিউশন নে থাইচা কক্রই। जों প্রশ্ন খালাयो নং তামো সামানে তাবুক তামুংখা নং দুই হাজার তেইশ নির্বাচনী সেখান সামানে তাবুক সুং তামো নুকনা খালাই তংখা।
Borokno thokogoi siklano thokogoi অরাই পরাই খালাই নিনে উকলক হিমদই জরা কিসে জানে বিসিঙ্গ আবেগময়ী বক্তৃতা রিওই কাবই ফুনুগই নং বরংনো বিভ্রান্ত খালাই মানো অরাই পরাই খালাই মানো পিয়াবা দীর্ঘদিন নিবাগাই নিনি অ ইমোশন নিনি অ ইমোশনাল ব্ল্যাকমেল ফাই কর্মীরক অ জায়গা উপস্থিত মেনে নাংখা। তিনি রাজ্যনে কোনা কোনানে রাজ্যনে প্রান্ত প্রান্তরে বড় প্রশ্ন খায় তিপ্রা মথা খাইনাই তাকো ফাইট স্কুল কিনার কিনারো একশো মিটার নিকালাও তাবক চুয়াংনি দোকান খোলক যাখা চুয়াংনি দোকান খোলগাই বড় রাজ্য ব্যানার রিওই প্রচার খাইয়ে চেষ্টা খালিকা তাও নেশা মুক্ত ত্রিপুরা। লিকারনি পারমিশন নিবই লিকার সবনি পারমিশন নিবই নং শয়ে শয়ে দোকান খোলগাই নং সাই দব নেশা মুক্ত ত্রিপুরা, সুশাসন ত্রিপুরা। তাতাল মিথ্যেবাদী বাটপার বিশ্বাসঘাতকের দল মানুষের সাথে প্রতারণা করেছে, তারা মানুষের সাথে প্রতারণা করেছে, যুবকদের সাথে প্রতারণা করেছে। যারা লেখাপড়া করছেন, পড়ুয়া কলেজ বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করছেন, তাদের সাথে প্রতারণা করেছে। বছরে একবার করে অন্তত টেট পরীক্ষা নেওয়ার কথা, টেট পরীক্ষা নেওয়া হচ্ছে না। এসটিজিটি রিক্রুটমেন্ট নেই, টেট পরীক্ষা নেই। হাজার হাজার যুবক হতাশায় ভুগে কেউ বা বিপদে চলে যাচ্ছেন। সুশাসন চলছে। রাজ্যের যুবক আপনার কাঞ্চনপুর বান্দারিমা, আপনার কাঞ্চনপুর দামদই, আপনার জম্পুজলার বিভিন্ন প্রান্ত থেকে কাজের খুঁজে কেউ বা বেঙ্গালোর, কেউ বা বিশাখাপত্তনম, কেউ বা চেন্নাই গিয়ে মৃতদেহ হয়ে রাজ্যে ফিরে আসছে। কারো কারোর পরিবার মৃতদেহ পর্যন্ত বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না। সেখানে বাধ্য হয়ে পরিবার শেষ শবদেহ পর্যন্ত দেখার সুযোগ হয় নাই। এই হচ্ছে সুশাসন। বিজেপি, আইপিএফটি এবং ত্রিপুরা মথার ট্রিপল ইঞ্জিন যুক্ত হয়েছে। ট্রিপল ইঞ্জিনের শাসন, ডাবল ইঞ্জিন কক সবাই। বিপ্লব দেব তিন তিনটা ইঞ্জিন নিয়ে সুবিধা না হাকা। বিপ্লব দেব তিন তিনটা ইঞ্জিনের সুবিধা নিয়েছে। প্রথম বাহান্ন মাসের জন্য মুখ্যমন্ত্রী, তারপর রাজ্যের মানুষ তাকে সরিয়ে দিল। দ্বিতীয়বার রাজ্যসভার এমপি, তৃতীয়বার আমরা দেখেছি লোকসভায়, আসন্ন লোকসভায় তিনি প্রার্থী হয়েছেন পশ্চিম আসনে, তিন তিনটা সুবিধা তিনি পেয়েছেন। আমি আপামর জনগণ, আপামর যুব সমাজ, সকল অংশের যুব সমাজ, পাহাড় এবং সমতল সকল অংশের যুব সমাজের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি বিএ পাস, আপনি এম এ পাস, আপনি ইঞ্জিনিয়ারিং পাস আউট, আপনি এমবিবিএস পাস আউট, এই গত ছয় বছরে ডাবল ইঞ্জিনের এই সরকারের আমলে একটা ইঞ্জিনের আপনি সুবিধা পেয়েছেন? একটা কর্মসংস্থানের আপনার ব্যবস্থা হয়েছে? একটা চাকরির আপনার ব্যবস্থা হয়েছে? কিন্তু বিজেপির নেতা ডাবল ট্রিপল সুবিধা নিয়ে তারা ভোগ করছেন, আরাম আয়েশে দিন কাটাচ্ছেন। এই হচ্ছে সুশাসন, বিজেপি আইপিএফটি তিপ্রা মথার সুশাসন। Ang norok borokno paithago ani khakchangma hamjakma tei khulumung yapharwi আগামী দিন chini লড়াই।